আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল faithful tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। আজকে মূলত হচ্ছে আদ-দুরুসুল আরাবিয়াতু, যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড মাজলিসুত তালিমি লিমাদারিসি বাংলাদেশ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ইবতেদায়ী মাদ্রাসায় হাজার হাজার শিক্ষার্থীরা পড়াশোনা করছেন। যে সমস্ত শিক্ষার্থীরা অলরেডি ভর্তি হয়ে গেছেন তাদের সবাইকে স্বাগতম নতুন বছরে। আমরা হচ্ছে আদ-দুরুসুল আরাবিয়ার প্রথম পার্ট থেকে নিয়ে আমরা পঞ্চম শ্রেণীর সফুল খামিসুল ইবতিদায়ী, ইবতেদায়ি পঞ্চম শ্রেণী থেকে নিয়ে আমরা প্রত্যেক শ্রেণীর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অনেক গার্জেন, সচেতন গার্জেন রয়েছেন যারা ইউটিউবে ক্লাস দেখেন, অথবা আমাদের যে faithful tube যে আমাদের ক্লাস রয়েছে সহজে তারকিব শিবি, স্পোকেন আরবিক এবং ইংলিশের ক্লাস রয়েছে। তো আপনারা আমাদের অনেক রিকোয়েস্ট করছেন এই সমস্ত ক্লাস নেওয়ার জন্য, সেই জন্য আমরা ধারাবাহিক ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা মূলত আলোচনা করবো আসফুল খামিসুল ইবতিদায়ী, অর্থাৎ ইবতিদায়ি পঞ্চম শ্রেণীর যে বইটি সেটা হচ্ছে আদ-দুরুসুল আরাবিয়াতু ওয়াল কাওয়াইদ, এই বইটি নিয়ে আমরা আলোচনা করব। তো এই বইটি নিয়ে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এখানে মূলত হচ্ছে একের ভিতর দুই, সেটা হচ্ছে এখানে দুইটি বই রয়েছে। একটি হচ্ছে আদ-দুরুসুল আরাবিয়াতু, আদ-দুরুসুল আরাবিয়াতু, আরেকটা রয়েছে হচ্ছে কি আল ওয়াল কাওয়াইদ। কাওয়াইদ মানে হচ্ছে সেখানে ব্যাকরণ, আরবি ব্যাকরণ, আল কাওয়াইদুল আরাবিয়াতু এভাবে বলা যেতে পারে, অথবা বলা যেতে পারে কাওয়াইদুল লুগাতিল আরাবিয়াতি, অর্থাৎ হচ্ছে আরবি ভাষার যে ব্যাকরণ কাওয়াইদ রয়েছে সেগুলো নিয়ে আমরা সেখানে নিয়ে দ্বিতীয় বাব, দ্বিতীয় অধ্যায়। এই বইয়ের মধ্যে দুইটা ফসল রয়েছে, সেটা হচ্ছে প্রথম ফসলের মধ্যে রয়েছে আল মুহতাওয়িয়াত, সূচিপত্রের মধ্যে যদি আমরা একটু খেয়াল করি, প্রথম ফসল হচ্ছে 3 নম্বর পেজ থেকে নিয়ে 82 নম্বর পেজ, তারপর এখান থেকে নিয়ে হচ্ছে 89 থেকে নিয়ে হচ্ছে 221 পর্যন্ত, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ফসল। তো প্রথম ফসল হচ্ছে দুরুসুল আরাবিয়াতু, অর্থাৎ বিভিন্ন পাঠ রয়েছে সেখানে, বিভিন্ন কবিতা রয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, জাদ্দি ওয়া জাদ্দাতি, হুকুকুল খায়রুল আসহাবি কবিতা রয়েছে, ইকরা ইকরা, 4টা কবিতা রয়েছে। এটা এই প্রথম অধ্যায় পুরা বছর পড়ানো হয়। এবং কাওয়াইদুল লুগাতিল আরাবিয়াতি অর্থাৎ আরবি ভাষার ব্যাকরণ নিয়ে আলোচনা করা, সেখানে ব্যাকরণে আবার দুইটা অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ইলমুস সরফ, দেখেন আল বাবুল আউয়াল, আউয়াল, সানি, সালিস, রাবি, খামিস, সাদিস, সাবি, সামিন, তাসি, আশির পর্যন্ত হচ্ছে এই 10টা পার্টে মিলে হচ্ছে গিয়ে আপনার প্রথম বাব। তো প্রথম বাবে 10টা পার্ট রয়েছে এখানে ইলমুস সরফ অর্থাৎ শব্দ গঠন নিয়ে, এবং আলবাবু সানি দ্বিতীয় বাবের মধ্যে ইলমুন নাহু অর্থাৎ ব্যাকরণগত আলোচনা, সেটা হচ্ছে আপনার বাক্য গঠন নিয়ে আলোচনা করা হয়। সেখানে আদ-দারসুস আউয়াল থেকে নিয়ে আদ-দারসুল আশির পর্যন্ত রয়েছে, যেটা হচ্ছে ফাইল, মাফউল, জামাইর, মাউসু, সিফাত, আদাতুল ইস্তিফহাম, ইসমুল ইশারা, মুরাক্কাব, এগুলো নিয়ে আপনাদের আলোচনা করা হবে। তো আমরা পুরাটা বই নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং প্রত্যেক পার্ট বাই পার্ট, অর্থাৎ আরবি প্রথম পত্র আপনাকে ধরতে পারেন, আর দুরুসুল আরবিয়াকে আরবি প্রথম পত্র ধরতে পারেন, আর কাওয়াইদুল লুগাতিল আরবিয়াকে আরবি দ্বিতীয় পত্র ধরতে পারেন। আরবি প্রথম পত্র কিভাবে হয়, আমরা আরবি প্রথম পত্র নমুনা দেখেন, এখানে হচ্ছে একটা পাঠ রয়েছে, আল্লাহ খালিক, আল্লাহ সৃষ্টি করেছেন, এবং গাছ সৃষ্টি করেছেন, আল্লাহ এই জমি সৃষ্টি করেছেন। তো এখানে একটা সালমা নামক একটা মেয়ে রয়েছে, সে তার মাকে সৃষ্টি করেছে, কীভাবে আল্লাহ তাআলা বাগান সৃষ্টি করেছেন, এই নিয়ে এই পাঠ। তো এগুলো হচ্ছে প্রথম পাঠের মধ্যে আদ-দুরুসুল আরবি আমাদের পাঠ রয়েছে, বিভিন্ন প্রশ্ন উত্তর রয়েছে, সঠিক চিহ্ন রয়েছে, ইমলাইল ফারাক, শূন্যস্থান রয়েছে, এগুলো, এবং সাথে সাথে হচ্ছে আপনার কবিতাও রয়েছে। কিন্তু পার্ট টুর মধ্যে যদি আপনি খেয়াল করেন, সেটা হচ্ছে আপনার আরবি ভাষার ব্যাকরণ, কাওয়াইদুল লুগাতিল আরবিয়াতি, আরবি ভাষার কাওয়াইদ অর্থাৎ ব্যাকরণ নিয়ে আলোচনা, সরফের পরিচয়, নাহর পরিচয়, এগুলো নিয়ে। এটা হচ্ছে দ্বিতীয় ফসল, আল কাওয়াইদুল আরবিয়াতু অর্থাৎ আরবি কাওয়াইদ, সেটা হচ্ছে দ্বিতীয় ফসল। দ্বিতীয় ফসলের প্রথম বাব যেটা, সেটা হচ্ছে সরফ নিয়ে। সরফ মানে কি শব্দ গঠন, এই শব্দর কাঠামো নিয়ে আলোচনা করা হয়। এবং আপনি যদি খেয়াল করেন দ্বিতীয় বাব অর্থাৎ দ্বিতীয় ফসলের দ্বিতীয় বাব, সেটা হচ্ছে আপনার ব্যাকরণ অর্থাৎ নাহু নিয়ে, ইলমুন নাহু নিয়ে দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে আপনার বাক্য গঠন নিয়ে আলোচনা। বাক্য গঠন ইলমুন নাহুর আলোচ্য বিষয়, উদ্দেশ্য হচ্ছে আরবি ভাষার শাব্দিক ভুলভ্রান্তি থেকে মেধাশক্তিকে হচ্ছে রেখে, এখানে মূল উদ্দেশ্য হচ্ছে কি বাক্য গঠনে থেকে নিয়ে আপনার আলোচনা হচ্ছে ইলমুন নাহুর, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো খুলাসা কথা সেটা হচ্ছে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আজকে আমরা দুরুসুল আরবিয়াত ওয়াল কাওয়াইদ এই বইটি সংক্রান্ত আমরা বই পড়েছি, তারিফু হাদাল কিতাব, এই কিতাবের নাম হচ্ছে আদ-দুরুসুল আরবিয়াত ওয়াল কাওয়াইদ। এখানে দুইটি বই রয়েছে, একটা হচ্ছে আদ-দুরুসুল আরবিয়া, একটা হচ্ছে কাওয়াইদুল লুগাতিল আরবিয়া, দুটি বই। এই দুইটি বইয়ের আমরা দুইটি বই একসাথে দেওয়া, আর বলা যেতে পারে আরবি প্রথম অধ্যায়, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এবার বলা যেতে পারে, যদিও ইবতেদায়ী মাদ্রাসা ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে সেটা হচ্ছে পৃথকভাবে দুইটি বইও দেওয়া হয়। তো এটা হচ্ছে প্রাথমিক লেভেল, সেই জন্য আপনার যে সমস্ত শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীতে পড়ছেন খুবই গুরুত্ব দিয়ে এই বইটি পড়বেন। আশা করি ইনশাআল্লাহ যদি আপনারা মাদ্রাসা শিক্ষা বোর্ডে যারা পড়েন এই বইটা যদি ভালো করে পড়েন তাহলে আপনার ক্লাস 6 থেকে ষষ্ঠ শ্রেণী থেকে আপনার অনেক ইফেক্টিভ হবে, অনেক আপনার উপকৃত হবেন। আমরা পাশাপাশি এই আদ-দুরুসুল আরবিয়া তৃতীয় শ্রেণী থেকে আমরা ধারাবাহিক ভিডিও দিব, পঞ্চম শ্রেণী এই বই থেকেও ভিডিও দিব, প্রতিদিন বানানোর চেষ্টা করবো। আপনারা যারা যে সমস্ত শিক্ষার্থীরা আপনাদের যদি যারা পড়াশোনা করেন অথবা যারা গার্জিয়ান অভিভাবক রয়েছেন, আপনাদের সন্তান যদি ইবতেদায়ী মাদ্রাসা পড়াশোনা করে আর এই ভিডিওটা যদি আপনাদের জন্য উপকৃত হয়, অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক ভিডিও দিব। তো নেক্সট ভিডিও আমরা ইনশাআল্লাহ আল্লাহ খালিকুন এই পাঠ নিয়ে আমরা আলোচনা করব, কীভাবে আপনারা পাঠ বাচ্চাকে পড়াবেন অথবা আপনার যে সমস্ত আপনার শিক্ষক রয়েছেন, মুআল্লিম রয়েছেন, উস্তাদ রয়েছেন, কীভাবে আপনার বাচ্চাদেরকে পড়াবেন সেগুলো নিয়ে আমরা ধারণা দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।